না
আয় পাগলি,
তুমি কেঁদো না বাবা, তুমি কেঁদো না বাবা, কেঁদো না। ওরে তুমি কাঁদলে আমি কাঁদবো মাগো, দুহাই তুমি কেঁদো না মাগো।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর ভাই বোন নাট্য ক্লাব থেকে। অনেক অনেক শুভেচ্ছা। প্রপাইটার হলো আব্দুল লতিফ।
আমরা চলেছি নতুন পথে মাগো, নতুন না জায়গায় গো মাগো, কেঁদো না বাবা, কেঁদো না।
এই দলের মালিক ম্যানেজার জৈন আপনার পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা।
ওরে আমরা চলেছি নতুন জায়গায় মাগো, নতুন গেছি কানাই গো বাবা, কেঁদো না মাগো, কেঁদো না। বাবাই জানে ছেলে ব্যথা মাগো, অনেক তাই জানে গো বাবা, কেঁদো না বাবা, কেঁদো না। শান্ত মা, শান্ত মা, শান্ত। ওরে বাবাই জানে বেটার জ্বালা কবে অনেক তাই জানে গো বাবা গো, কেঁদো ও না মাগো, কেঁদো না মাগো, কেঁদো না মাগো, কেঁদো না গো বাবা, কেঁদো ও না মাগো, কেঁদো না।
আয়েশা,
আমার কাশেম চলে গেল।
ওঠো আয়েশা, ওঠো, আর কেঁদো না আয়েশা, আর কেঁদো না। আমাদের বুক খালি করে আমাদের কলিজার টুকরো সন্তান কাসেমে চলে গেছে। চলো আয়েশা, আমরা ওদেরকে কিছু পথ এগিয়ে দিয়ে আসি। আয়েশা চলো, চলো আয়েশা।
Hello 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 hello.
সুপ্রিয় সুধীমণ্ডলী এবং ভদ্র মহোদয়গণ, আজকে আপনাদের সামনে যে বইটি উপস্থাপনা করা হচ্ছে কাশেম মালার প্রেম, এবং যিনি প্রতি বৎসরই আপনাদেরকে এই গানের আনন্দ দিয়ে থাকেন তিনি আমারই নানা আজমত মোল্লা, যিনি বাড়িওয়ালা, তার জন্য দোয়া করবেন সে যেন সুস্থ হয় আর কি। আর এই কাশেম মালার প্রেমের গানের মালা এবং কাশেমের গানে সন্তুষ্ট হয়ে তেঁতুলতলা শামীম ভাই কাশেম আর মালাকে ছয়শো টাকা পুরস্কৃত করেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ,
সেই সাথে পুরস্কৃত করেছেন এই বাড়িওয়ালা বাড়িওয়ালার বড় ভাতিজা এবং আজকের গানের সভাপতি আমারই মামা শহর মোল্লা কাশেম এবং মালাকে দুইশো করে চারশো টাকা পুরস্কৃত করেছেন।
ধন্যবাদ।
সেই সাথে আরও পুরস্কৃত করেছেন আজকের যিনি গানে পাগলের অভিনয় করেছেন, তার গানে এবং অভিনয়ে সন্তুষ্ট হয়ে নয় নং ওয়ার্ডের বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল হাই ভাই পাঁচশো টাকা পাগলকে পুরস্কৃত করেছেন।
ধন্যবাদ,
সেই সাথে পুরস্কৃত করেছেন নয় নং ওয়ার্ডের আব্দুল হাই ভাই, বিএনপির সাংগঠনিক সম্পাদক, মালার অভিনয়ে সন্তুষ্ট হয়ে তাকে আরও পাঁচশো টাকা পুরস্কৃত করেছেন।
ধন্যবাদ
ধন্যবাদ সবাইকে। আজকের গানের যারা শ্রোতা তাদের ভাবমূর্তি বোঝা যায় যে এরা গান গেয়ে আপনাদেরকে আসলেই খুশি করতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।
সকলকে, ধন্যবাদ।
দূর দূরান্ত থেকে আগত শ্রদ্ধেয় যাত্রামোদী দর্শক ভাই বন্ধুগণ, আপনারা বহু দূর দূরান্ত থেকে আগত হয়ে আপনাদের বহু মূল্যবান নিদ্রাকে জাগরণ করে আমাদের সামান্য পার্টির যাত্রা উপভোগ করছেন, সে ব্যাপারে কমিটি ও যাত্রার পার্টির পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে যিনি আজমত মোল্লা, যিনি আমার গান শুনে আমাকে টাকা দিয়ে পুরস্কৃত করেছেন, ওনার প্রতি রইল আমার অন্তরে অন্তঃস্থল থেকে বুক ভরা শ্রদ্ধাঞ্জলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, উপস্থিত সম্মানিত সুধী, আমরা সখীপুর, টাঙ্গাইল সখীপুর ফুটানি বাজার নামে একটা ছোট বাজার আছে, সে বাজার থেকে এসেছি। আমাদের ক্লাব হচ্ছে ভাই বোন নাট্য ক্লাব। আমাদের এই ক্ষুদ্র শিল্পীদের অভিনয় যে এত সুন্দরভাবে বসে আপনারা উপভোগ করছেন, সেজন্য পার্টির তরফ থেকে, আমাদের শিল্পী বন্ধুদের তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। অনেক পুরস্কারই পেয়েছেন, তো ছোট্ট আরেকটা পুরস্কার আমার হাতে আছে। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, তিনি একজন শিল্পী অভিনেতা, উনি রিপন সরকার। আমাদের নায়িকা জেরিন আক্তারের অভিনয়ে সন্তুষ্ট হয়ে তাকে একশোটি টাকা প্রেজেন্টেশন দিয়েছেন এবং নায়ক মনিরুল হক মনিরের অভিনয়ে সন্তুষ্ট হয়ে একশোটি টাকা প্রেজেন্টেশন দিয়েছেন। সেই সাথে আমি একজন ক্ষুদ্র অভিনেতা রায়হান, এই নাটকের পরিচালক, শিল্পী হতে পারিনি, আমার অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমাকে বেশ কিছু টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আমার তরফ থেকে, আমাদের শিল্পীদের তরফ থেকে।